দর্শক, এখানে কিন্তু মানুষ চরম উত্তেজনা। ইউনিয়নের এক নং ওয়ার্ড কিন্তু আমরা সরাসরি রয়েছে আপনাদের সাথে। সিলেট সদর উপজেলার সাত নং মোগলগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড যেটা রয়েছে সেখানে আমরা অবস্থান করছি এবং সরাসরি রয়েছে আমরা দশগ্রাম বাজারে। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল সংঘর্ষে জড়াতে যাচ্ছে আসলে পাঁচটি গ্রামের মানুষ। সকাল থেকে প্রায় পাঁচ পাঁচটি গ্রামের মানুষ আসলে তারা যে সরঞ্জামাদি আছে সেগুলো নিয়ে কিন্তু তারা প্রস্তুত রয়েছে এবং আপনারা হয়তো জানতে চাইছেন যে কোথায় সংঘর্ষটি কেন হয়েছে। আসলে আমরা একটু পরেই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কেন এই সংঘর্ষে জড়াতে যাচ্ছে আসলে পাঁচটি গ্রামের মানুষ। সংঘর্ষ তো যতটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে প্রাসঙ্গিক যে বিষয়টা, এই যে সাহেবনগর যে খেয়াঘাট রয়েছে সেই খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকে বিশাল বড় একটি সংঘর্ষ জড়াতে যাচ্ছে আজকে এই পাঁচটি গ্রামের মানুষ গ্রহণ করছেন। অপর অপরদিকে কিন্তু যদিও আপনাদেরকে দেখাই যে বিভিন্ন বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু মাঠে নামছেন এবং তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন রয়েছে এবং আতঙ্ক বিরাজ করছে। প্রায় পাঁচটি গ্রাম জুড়ে কিন্তু এখানে আতঙ্ক বিরাজ করছে এবং প্রতিটি মানুষের হাতে কিন্তু বিভিন্ন সরঞ্জামাদি এবং যন্ত্রপাতি রয়েছে, তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন এবং তারা যে দর্শক চরম উত্তেজনা বিরাজ করছে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দর্শক একটাই স্লোগান সবার দেখতে পাচ্ছেন যে খেয়াঘাটকে কেন্দ্র করে কিন্তু আজকের এই উত্তেজনা এবং আজকের এই চরম এই উত্তেজনা তারা কিন্তু দশ গ্রাম বাজারে দশ গ্রাম বাসী যাতে মুক্তি পায় সেই বিষয়ে আসলে আমাদের সাথে থাকবেন, আমি জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ রয়েছে এবং তারা কিন্তু
ও বা সাহেব আমরা আইছি রে বাবা, আইন এলাকার সব দেখাই গণ্যমান্য মানুষ, সাবেক মেম্বার মেম্বার সাবেক চেয়ারম্যান আছেন। আমরা আইছি আপনারা দুঃখে দুঃখিত হইয়া। আমরা যে খবর পাইছি যে একটা উত্তেজনা চলে, মারামারি হয়ে যাওয়ার সম্ভাবনা, আমরা এত দেখলাম বাস্তবে তাও। এখন আমরা মন মুরব্বী যেহেতু আইছি কেন, আমরা এই সুযোগ আপনারা দেউকা, আমরা এই এলাকার গণ্যমান্য সব মুরব্বী লিয়া পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিব। আপনারা আপনারা পারমিশন দেউকা।
আমরা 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 মুরব্বিয়ান যারা আছে, আমরা তারা আব্দুল্লাহ লিখে দিব।
আমরা।